বাংলায় তৃণমূলের পতন আসন্ন, দিল্লি দখলের পর বার্তা সুকান্ত শুভেন্দুর পাল্টা কুণাল বললেন, দীর্ঘ সাতাশ বছর পর দিল্লির মসনদে বসছে বিজেপি। শনিবার দীর্ঘ প্রায় তিন দশকের অবসান ঘটিয়ে আপ সরকারকে কার্যত পর্যদুস্ত করে বিপুল ভোটে জয়লাভ করেছে কেন্দ্রের মোদী সরকার। প্রসঙ্গত, আপ নেতা তথা দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল ছাড়াও গোটা দলের বিরুদ্ধে উঠেছিল দুর্নীতির অভিযোগ। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের বিরুদ্ধে রয়েছে সেই একই অভিযোগ। তাই দিল্লি জয়ের পর এবার বিজেপির টার্গেট বাংলা। বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন আসন্ন। এই নির্বাচন নিয়ে এখন থেকেই ঘুঁটি সাজাতে ব্যস্ত কেন্দ্রের শীর্ষ নেতৃত্ব। শনিবার মোদি ম্যাজিকেই দিল্লিতে উঠেছে গেরুয়া ঝড়। তারপরে দিল্লির বাসভবনে সেখানকার বসবাসকারী বাঙালি সমাজকে নিয়ে জয়ের আনন্দে মেতে উঠেছিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। দিল্লি দখলের পর উচ্ছ্বসিত সুকান্ত মজুমদার এদিন বলেন, সাতাশ বছরের বেশি সময় ধরে বিজেপি দিল্লিতে ক্ষমতায় ছিল না। মানুষ বিরোধীদের মিথ্যা প্রতিশ্রুতিতে কান না দিয়ে দুর্নীতি মুক্ত দিল্লি গড়ার লক্ষ্যে রায় দিয়েছেন। আজ দিল্লি জয়ের পর পশ্চিমবঙ্গেও তৃণমূলের পতন আসন্ন বলে দাবি করলেন সুকান্ত। তার দাবি, দিল্লিতে বসবাসকারী বাঙালিরা মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রত্যাখ্যান করে নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়েছেন। এরপরে তিনি বলেন, এবার লক্ষ্য বাংলা। আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে তৃণমূলের হার শুধু সময়ের অপেক্ষা। মুখে যতই বিশ্ব বাংলা বলা হোক, বাংলা আসলে নিঃস্ব বাংলা। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাংলায় আমরা শীঘ্রই গেরুয়া পতাকা তুলব। সুকান্তবাবুর কথায় মানুষ মোদিজির উপরই আস্থা রেখেছেন, বাংলা তো বদলে আসবে। বিজেপির দিল্লি জয়ের জন্য বাঙালিদের কৃতিত্বের কথা মনে করিয়ে দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি। এদিন তিনি মনে করলেন কিভাবে দিল্লির বাঙালি সমাজ এক হয়ে আম আদমি পার্টিকে গদি ছাড়া করেছেন। একই সাথে দিল্লির এই জয়ের জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর প্রশংসা শোনা গেল তার মুখে। মহিষাদল থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিজেপির জয় প্রসঙ্গে প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, ঐক্যবদ্ধ হন, বাংলাতেও পরিবর্তন হবে। একইভাবে বিজেপির ওয়েস্ট বেঙ্গল পেজেও লেখা হয়েছে, দিল্লিতে বিদায় হলো আপ, এবার যাবে পশ্চিমবঙ্গের পাপ।
যেটা দেখেছি সেটা যদি ব্যালট বক্স বা ইভিএমে যদি প্রতিভাত হয় তাহলে অবশ্যই প্রতিফলিত হয়, তাহলে অবশ্যই বিজেপি এখানে জিততে চলেছে। এবার বাঙালি প্রকোষ্ঠ, আমি বাঙালি প্রকোষ্ঠের সকলকে, এখানে আমাদের কিশোর তরফদার আছে, আমাদের অরুণদা আছে এবং অন্যান্য যারা আছে, তাপস দা এখনো পৌঁছয়নি, এরা অক্লান্ত পরিশ্রম করেছে এবং এই অনেক দিন পর আমরা দেখছি বাঙালিরা একত্রিত হয়ে আমরা করতে পেরেছি যে বাঙালিরা একত্রিত হয়ে আমরা একসাথে নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়েছি, বিজেপির পাশে দাঁড়িয়েছি। আমাদের সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বাংলার এক ঝাঁক বিধায়ক বিধায়িকা সাধারণ কর্মী তারা পশ্চিমবঙ্গ থেকে এখানে এসে যেমন পড়েছিল, আবার দিল্লিতে বসবাসকারী বাঙালি তারাও মাঠে ময়দানে নেমে তারা কাজ করেছে এবং প্রচুর পরিশ্রম করেছে এবং তাদেরকে সেই জন্য আমি সাধুবাদ জানাই। এবার আমাদের জন্য বাকি থাকলো বাংলা, লক্ষ্য বাংলা। ছাব্বিশে শুধু বাংলার বাঙালি নয়, বাংলার বাইরে বসবাসকারী বাঙালিরাও ছাব্বিশে ঝাঁপিয়ে পড়বে বাংলা জয়ের জন্য এবং বাংলা জয় করব আমরা। শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টি, শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে, শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মভূমিতে আমরা গেরুয়া পতাকা, বিজেপির গেরুয়া পতাকা তুলব।
দাদা, একটা অন্য কোশ্চেন রয়েছে দাদা, কি কংগ্রেস বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কি কংগ্রেস অনেক ভোট কেটেছে, ট্রায়াঙ্গুলার ফাইট হয়েছে, কংগ্রেসের যে ভোট সেটাই জয়ের মার্জিন হয়েছে বিজেপির জন্য, তো এটা এটা কিভাবে দেখছেন আপনি?
দেখুন, রাজনীতি তো রাজনীতিতে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের ম্যানিফেস্টো করবে, তারা ভোটে লড়বে, এটাই তো স্বাভাবিক। রাজনীতিতে তো কোনো, আমাদের তো দেশে বাইপোলার পলিটিক্স নেই যে দুটো পক্ষ ভোটে লড়বে। এবং প্র্যাকটিক্যালি আমাদের রাজ্যেও যে তৃণমূল কংগ্রেস জিতছে, আপনারা দেখুন সিপিএম যে পার্সেন্টেজ ভোট পাচ্ছে বা সিপিএম আর কংগ্রেস একসাথে যে ভোট পাচ্ছে, বহু জায়গায় বিজেপি যে মার্জিনে পরাজিত হয়েছে তার থেকে অনেক বেশি ভোট সিপিএম পাচ্ছে। তো সেই ভোটটা যদি, তারা তো অ্যান্টি মমতা ভোট, তারা মমতা ব্যানার্জিকে তো পছন্দ করে না, কিন্তু তারা সিপিএম আর কংগ্রেসকে ভোট দিয়ে দিচ্ছে। কিন্তু তারা যদি বিজেপিকে ভোট দিত তাহলে তো বিজেপি সরকার হয়ে যেত। এটাই হচ্ছে রাজনীতি, এটা নতুন কিছু নয়। তো স্বাভাবিকভাবেই মানুষ, বাংলার মানুষও আগামী দিনে বিজেপির সাথে আছে।
ইন্ডিয়া জোট এক ছিল না, অন্যদিকে আপনারা এটা এনডিএ লড়েছিলেন, দুটো সিট, একটা চিরাগকে দেওয়া হয়েছিল, একটা নীতিশজির পার্টি থেকে দেওয়া হয়েছিল। তো এটাও কি কোথাও মেসেজ গেল কি ইন্ডিয়া জোট ডিভাইডেড আছে? আজকে উমর আবদুল্লাহ মুখ্যমন্ত্রী সেখানে টুইট করছেন কি আপস মে লড়োগে তো এই ফল হোগা, লড়ো আর হারো।
দেখুন, ইন্ডিয়া জোট এমন একটা জোট যাদের আইডিওলজি কোনো মিল নেই, কোনো নীতির মিল নেই, কোনো আদর্শের মিল নেই, কোনো কমন মিনিমাম প্রোগ্রাম নেই। একটাই কমন মিনিমাম প্রোগ্রাম, মোদিকে প্রধানমন্ত্রী থেকে হটাতে হবে। নেগেটিভ ফিলোসফি দিয়ে বা নেগেটিভ থট দিয়ে এত বড় রাষ্ট্রে আপনি রাজত্ব করতে পারেন না, সম্ভব না, এটা ইম্পসিবল। সেটার জন্য জনগণ বারবার প্রত্যাখ্যান করছে। আপনি ভাবুন না, এটা সম্ভব করুন না। বাল ঠাকরের দল আর মমতা ব্যানার্জি একসাথে, যে মমতা ব্যানার্জি বলে যে যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো, আর বাল ঠাকরে সাহেব শ্রদ্ধেয় উনি আমাদের, তিনি বলতে।